বিউলির ডাল দিয়ে রসবড়া আমরা প্রায় প্রত্যেকেই খেয়েছি কম বেশি। আজ বিউলির ডাল দিয়ে একটু নতুন রকম একটা রেসিপি ট্রাই করলাম, খেতে কিন্তু ভালোই হয়েছিল। সন্ধ্যের টিফিনে এরকম একটা রেসিপি থাকলে আর সাথে যদি চা থাকে তাহলে আর কথাই নেই। এই যে নিয়ে নিয়েছি বিউলির ডাল, যেটাকে সকালেই ভেজানো ছিল, এখন সন্ধে হয়ে গেছে। সামান্য একটু লবণ দিয়ে বিউলির ডালটাকে একটা মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। চাইলে এটা শিলনোড়াতেও বেটে নেওয়া যায়, তো আমি মিক্সার জারের মধ্যেই বেটে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো যেহেতু আমি স্ট্যান্ড আনিনি, এক হাতে ভিডিও করেছি, তাই একটু অসুবিধা হচ্ছে। আমি কিন্তু ভালো করে সুন্দর করে এক হাতে বাটিটাকে ধরে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। চাইলে কোনো স্টিক দিয়েও ফেটিয়ে নেওয়া যায়। ব্যাস, একদম পাতলা হয়ে যাবে। এমনিতেই মিক্সার জারে দিলে খুব পাতলা হয়ে যায়, তারপরে হাত দিয়ে ফেটিয়ে নিলে বেশ একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। তার মধ্যেই দিয়ে দেবো লঙ্কা, পেঁয়াজ, টমেটো কুচি। চাইলে এখানে গাজরও গ্রেট করে দেওয়া যায়, ক্যাপসিকামও দেওয়া যায়। আমি এই দুটোকে স্কিপ করে শুধুই পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে বানিয়েছি। ব্যাস, দিয়ে দেবো অল্প একটু লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু জিরের গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। আর যদি ঝালটাকে একটু বেশি খেতে চান তাহলে একটু লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে। আমি আর দিইনি, যেহেতু সব দুজন বাচ্চা খাবে তাই। এই যে এখানে ব্যাটারটা রেডি করে নিয়ে কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার যেমন খুশি সাইজের করা যায়, আমি ওই রসবড়ার আকারেই গোল গোল করে ভেজে নিয়েছিলাম। বলে রাখি, দিয়ে তো দিলাম তেলে, যখন নাড়ার সময় কিন্তু খুবই প্রবলেম হবে। ডালটা প্রচণ্ডই নরম, আর তার সাথে ফেটিয়ে নেওয়ার পরে আরও বেশি নরম হয়ে যায়। তাই একটা সাইড একটু হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, একেবারে কমিয়ে দিয়ে খুন্তির সাহায্যে খুব আস্তে আস্তে উল্টে দিতে হবে। খুন্তিটাকে আলতো করে দিয়ে এইভাবে উল্টাতে হবে। তাড়াহুড়ো করতে গেলে কিন্তু সমস্তটাই গায়ে লেগে যাবে, তখন মন কিন্তু একেবারে খারাপ হয়ে যাবে। আমি প্রথমে ভেবেছিলাম তোলা খুবই মুশকিল হবে, তারপরে দেখলাম আস্তে আস্তে আলতো হাতে ঠান্ডা মাথায় করেছি, দেখলাম সুন্দর গোল গোল হয়ে ভাজা হয়ে গেছে আর সাথে মুচমুচেও হয়েছে। যারা ধরুন মিষ্টি খেতে পারে না, যাদের মিষ্টি খেতে মানা বা পছন্দ করে না, তাদের জন্য রসবড়া না করে এইরকম রেসিপি কিন্তু বাড়িতে বানানোই যায়। আমি বানিয়েছিলাম, বাড়ির সবাই ভালো বলেছে, খেতেও হয়েছিল দারুণ।